চারদিকে বিস্তৃত নোনা জল, একপাশে আগুনমুখা, আরেক পাশে বঙ্গোপসাগর। নদী ও সমুদ্রে ঘেরা পটুয়াখালীর দক্ষিণের শেষ প্রান্তের দ্বীপ Rangabali. জেলা সদর থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে অবস্থিত। আধুনিক নাগরিক সুবিধা থেকে শত যোজন দূরে এক বিচ্ছিন্ন জনপদ। এখানে নেই কোনো হাসপাতাল ও বিশেষজ্ঞ চিকিৎসক। অসুস্থ হলে অনেকটাই ভাগ্যের উপর ভরসা করতে হয় এখানকার ২ লাখ মানুষকে। অনেক সময় সেই ভরসা গিয়ে ঠেকে পল্লী চিকিৎসক কিংবা স্থানীয় কবিরাজের চেম্বারে।
স্পিডবোট রাত্রে ভাড়া করতে যায় ৩,০০০ ৪,০০০ টাকা লাগে। এবার ট্রলার পাওয়া যায় না।
রোগী এই স্পিডবোটে নিতে নিতে অনেক মানুষ মারা যায়।
রোগী নিয়ে উন্নত চিকিৎসার জন্য পাড়ি দিতে হয় উত্তল আগুনমুখা নদী। দিনের আলোয় ট্রলার বা স্পিডবোটে যাত্রা সম্ভব হলেও রাত নামলে পুরো দ্বীপটাই থমকে যায় যোগাযোগ বিচ্ছিন্নতায়। ঝড় কিংবা বর্ষার সময় যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেলে যেন মৃত্যুর অপেক্ষা করে ঘরে ঘরে।
শ্বাসতন্ত্রের রুগী, গর্ভবতী মা সহ সব ধরনের রুগী আসে, যাদেরকে পুরোপুরি ট্রিটমেন্ট দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
মারাত্মক রোগীদের সাধারণত গলাচিপা উপজেলা হাসপাতালে রেফার করা হয়।
দীর্ঘদিনের এই দুর্ভোগের অবসানে ২০২৩ সালের জুলাইয়ে ৫০ শয্যার একটি হাসপাতাল নির্মাণের কাজ শুরু করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। কিন্তু ২০২৪ সালের জুনে চতুর্থ অপারেশনাল প্ল্যানের মেয়াদ শেষ হওয়ায় থেমে যায় নির্মাণ কাজ। তবে সিভিল সার্জন জানান, নতুন করে উন্নয়ন প্রস্তাবনা করে পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে। অনুমোদন পেলে আবারও শুরু করা হবে হাসপাতালের কাজ।
কর্তৃপক্ষের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে এবং এইচইডি স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরও যোগাযোগ করছে। ইনশাল্লাহ যে কোনো সময় আবার কাজ শুরু হবে।
২০১২ সালে রাঙ্গাবালীকে উপজেলা ঘোষণার এক যুগ পার হয়ে গেলেও এখনও নির্মাণ হয়নি একটি পূর্ণাঙ্গ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী।